আপনি কি জানেন যে আপনি যখন কাউকে হার্ট করেন তখন আপনার নিজের মন থেকে খুব ডিস্টারবেন্স ফিল হয়, আর যখন আপনি কাউকে খুব ভালো কোনো পরামর্শ দেন বা তার জীবনে ভালো কিছু করার উদ্দেশ্য নিয়ে আগে বাড়েন তখন আপনার মন থেকে খুব ভালো অনুভব হয়। এটার কারণ কি জানেন? কারণ ইউনিভার্সে একটা ল কাজ করে যেটাকে বলা হয় Law of Oneness. আর এই Law of Oneness ওয়াইজ আমরা প্রত্যেকেই একই সোল, মানে আমরা যতটা নিজেকে ভালোবাসবো অন্যদেরও ভালোবাসবো, কারণ আমরা সবাই একই এনার্জি। তো এবার থেকে যখন আপনি কোনো ব্যাপারে কোনো কথা বলবেন, কাউকে কোনো পরামর্শ দেবেন, দেখবেন যেন তাতে তার ভালো হয়। আর যদি আপনি কারোর ভালো করছেন তাহলে অপরান্তে আপনারই ভালো হবে, কারণ পুরো ইউনিভার্সে যত মানুষ আছে সবাই আমরা একই সোলের পার্সন। আর সেই জন্য আপনাকে যেটা করতে হবে, নিজের জন্য আপনি যা যা ম্যানিফেস্ট করতে চান, আপনার পারিপার্শ্বিক লোক, আপনার রিলেটিভস, সবার জন্যই সেইটা ম্যানিফেস্ট করুন বা তাদের জন্য হিলিং করুন, যাতে করে আপনি যে ফ্রিকোয়েন্সি বা ভাইব্রেশনে ভাইব্রেট করছেন তারাও যেন সেই ফ্রিকোয়েন্সি বা ভাইব্রেশনে ভাইব্রেট করে তাদের জীবনে সব কিছু নিয়ে আসতে পারে। তাহলে আপনি দেখবেন আপনার জীবনে আপনি যা যা চাইছেন সেগুলো অটোমেটিক্যালি আপনার জীবনে চলে এসছে। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব না করে বেরোবেন না, আর বেল আইকনটা দাবিয়ে দেবেন, কারণ আমি এরকম আরও অনেক ভিডিও আপনাদের লাইফ সম্পর্কিত নিয়ে আসব। আর তার জন্য আগে থেকে আপনাদের ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।